অনেক দিন পর আর অনেক গরম শেষে আজকে দেখলাম ফাইনালি আকাশটা একটু মেঘলা মেঘলা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটি শুরু করতেছি, আর ভিডিওটি আমার দুপুর থেকে নেওয়া, এখন বাজে প্রায় দেড়টা। তো হঠাৎ করে দেখি যে না মাশাআল্লাহ ওয়েদারটা একটু ভালো, মানে মেঘলা মেঘলা হয়ে আছে। অনেক দিন পর বৃষ্টি নাই কিছু নাই, মানুষের জনজীবন প্রায় একদম মানে হতাশা বৃষ্টির জন্য। তো যাই হোক, ফাইনালি দেখলাম যে না বৃষ্টি বৃষ্টি ভাব। তো আজকে হচ্ছে গিয়ে এই ওয়েদারটা দেখে খুব মন চাইছিল যে একটু খিচুড়ি খাওয়ার, কিন্তু কি করবো, বাসায় হচ্ছে রান্না বান্না হয়ে গেছে অলরেডি, যেহেতু দেড়টা বাজে প্রায়। আর আজকে বাসায় রান্না হচ্ছে কাঁচা কলা দিয়ে মাছ, আর সাথে কচু শাক দিয়ে বুটের ডাল আর ডিম ভুনা। আর কচু শাকটা হচ্ছে গ্রামের বাড়ি থেকে আনা। কচু শাকটা অনেক টেস্টি ছিল। অনেক কচু শাক দেখা যায় যে খাওয়ার পরে গলা একটু চুলকায়, খেলে হালকা হালকা, কিন্তু এই শাকটা একদমই চুলকায় নেই, খেতে খুবই মজাদার হয়েছে। তো আমি কচু শাক দিয়ে প্রায় ভাতটা শেষ করে ফেলছি। আর আমার কাছে শাক খুবই পছন্দের, যেমন কচু শাক, তারপর হচ্ছে গিয়ে পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে, তারপর লাল শাক, মানে এই টাইপের শাকগুলো আমার অনেক পছন্দের। এই তো আমি খাওয়া দাওয়া শেষ করলাম। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষে একটু বিশ্রাম নিলাম, তারপর চলে গেছি একটু শপিংয়ে, কারণ কিছু আর্জেন্ট কেনাকাটা ছিল। আমার বাচ্চা ভর্তি করানো হয়েছে স্কুলে, তো ওর স্কুলের জন্য কিছু কেনাকাটা ছিল, সেগুলো নিয়ে আসলাম। তো এই তো আমার ছোটো বোন এগুলো নিয়ে দাঁড়ায় আছে, আমি বলতেছিলাম যে একটু ছবি তুলবো, সেজন্য এখানে ও ঢং করতেছিলাম। তো মার্কেট থেকে আসতে আসতে প্রায় সাড়ে পাঁচটার মতো বেজে গেছে। তো যেহেতু সাড়ে পাঁচটা বেজে গেছে, তো ভাবলাম যে বাচ্চাদেরকে নিয়ে এই টাইমটাতে একটু বের হব, কারণ সারাটা দিন হচ্ছে বাচ্চা কাচ্চা বাসার মধ্যে থাকে, থাকতে থাকতে একদম পুরা মানে বেশি বিরক্ত করে, সব কিছুতে মর্জি করে, তারপর ওরা আসলে বোরিং ফিল করে, ওদেরকে অত একটা বের করা হতো না আগে। তো ইদানিং ভাবলাম যে না, ওদেরকে আর না পারলেও আধা ঘন্টা বাইরে নিয়ে একটু হাঁটাহাঁটি করবো, যাতে ওদের একটু ভালো লাগে, মানে রিফ্রেশ হয় ওরা। তো সেজন্যই সে চিন্তা করে বাসায় গেলাম। বাসায় গিয়ে আর বোরখা খুলিনি, বাচ্চাদেরকে রেডি করে তারপর বের হয়ে গেছে হাঁটতে। আমি, আমার মা, তারপর হচ্ছে আমার ছোট বোন, আমার মেয়ে, ওরা সামনের দিকে আর আমি আমার ছেলে পেছনে হাঁটতেছিলাম। তো এই তো হাঁটাহাঁটি করতেছি, আর আমার বাচ্চা দুইটা অনেক খুশি, মানে আমার ছোট মেয়েটা অনেক খুশি, ওরে অত একটা বেশি বের করিনি কখনোই। তো সেজন্য হচ্ছে আমার মেয়েটা একটু খোলা জায়গা পেলে অনেক খুশি হয়। সারাটা রাস্তা প্রায় আধা ঘন্টার মতো সে নিজে নিজে হাঁটছে। যখনই বলছে আম্মু কোলে আসবা না, মানে সে কোলে আসবে না, নিষেধ করতেছে, না না কোলে না, মানে সারা রাস্তা সে এনজয় করছে আর হাঁটাহাঁটি করছে। মানে বাচ্চাদের নিয়ে আসলে মাঝে মাঝে একটু বের হওয়া উচিত। তো হাঁটা চলা শেষ করে তারপর বাসায় চলে আসছি। বাসার নিচে একটা দোকান ছিল, আমার মেয়ে বলতেছে আম্মু একটু চিপস খাবো, চিপস খাবো, তো সেজন্য একটা চিপস দিলাম। সবসময় দেওয়া হয় না, যেহেতু বাহিরের খাবার আসলে খুবই খারাপ, মানে না খাওয়ানোটাই ভালো। তারপরে একটু বাচ্চারা মর্জি করলে মাঝে মাঝে না দিলে হয়তো একটু বাচ্চারা মন খারাপ করে, সেজন্য দেওয়া। তো এই তো বাসায় চলে আসছি। দুপুরে খাওয়া দাওয়া ছিল আজকে, তো যেটা সেটা বললামই। তারপর রাত্রে হচ্ছে চুই ঝাল, আসলে এটা বাসায় রান্না হয় নাই, নসিবে ছিল সেজন্য চলে আসছে। এটা হচ্ছে আমার ভাইয়ের ফ্রেন্ড, ও নিজের হাতে রান্না করে তারপরে পাঠাইছে।
মানে এমন ফ্রেন্ড আসলে কয়জনের হয় না। ও নিজের হাতে রান্না করে পাঠাইছে, ছেলে মানুষ, তারপর মানে খাবারটা মানে চুইঝালটা এত মজা হয়েছে, মানে অসাধারণ হয়েছে। লাস্ট কয়েক মাস আগে আমার হাজব্যান্ড হচ্ছিল ঢাকা থেকে কোন একটা জায়গা থেকে কিনে আনছিল চুইঝাল, আমার অত একটা ভালো লাগে নাই, কিন্তু এই চুইঝালটা বেস্ট ছিল। আমি আমার ভাইয়ের ফ্রেন্ডকে বলছি যে তুমি দশে হচ্ছে কি বারো পাইছো, মানে আমার এত ভালো লাগছে চুইঝালটা। তো যাই হোক, আম্মা হচ্ছে রাতের বেলা ডাব আনছিল, তো ডাবগুলা ভেঙে আমরা হচ্ছে কি ডাবের পানিটা আগে খেয়ে ফেলি। তারপর আম্মা এখানে ডাবের যে শ্বাসগুলো থাকে সেগুলা খুলতেছিল। আমার কাছে ডাবের শ্বাস খুবই ভালো লাগে, ডাবের শ্বাস, তারপর হচ্ছে গিয়ে মানে যে কচি তাল, তালের শ্বাস, এগুলো আমার খুব পছন্দের। তো আমরা সব ভাই বোনেরা, তারপর আমার বাচ্চা কাচ্চা সবাই মিলে ডাবের শ্বাস খেলাম। তো এই তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ।